আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় hsc স্টুডেন্ট ও sust অ্যাডমিশন ক্যান্ডিডেট ভাই বোনেরা, তোমাদের জন্য আজকের ভিডিওতে একটা গুড নিউজ নিয়ে আসছি। সো গুড নিউজটা হচ্ছে Zubayer's English Academy র পক্ষ থেকে সাপ্তাহিক রুটিন অনুযায়ী আমরা ফ্রি ক্লাস নিতে যাচ্ছি। তোমরা জানো আমি sust bunit এ এডমিশন প্লাস হচ্ছে ইংলিশ নিয়ে কাজ করতেছি। তো তোমরা অনেকদিন ধরে রিকোয়েস্ট করতেছো যে ভাইয়া বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লিকেশন করে আমাদের হাতে টাকা থাকে না, সো কোর্স কেনা সম্ভবপর হয় না। সেই সাথে hsc এর অনেক স্টুডেন্ট ict সম্পর্কে ভালো গুড রিভিউ দিয়েছো যে আপনার ক্লাসগুলো অনেক ভালো লাগে, তো আপনি ict বইটা এক এক করে শেষ করে দেন। তোমাদের সমস্যা ও রিকোয়েস্টের কথা বিবেচনা করে আমরা Zubayer's English Academy থেকে এক সাপ্তাহিক রুটিন করেছি, যে রুটিন অনুযায়ী এখন নিয়মিত ক্লাস নিব। সো এই রুটিনটা আমরা কিভাবে করেছি কিংবা রুটিনে কোন কোন বিষয় অন্তর্ভুক্ত করেছি সেই বিষয়গুলো জানানোর জন্য আজকের এই ভিডিওটা করা হচ্ছে। সো তোমরা যারা এই ভিডিওটা দেখতেছো, hsc তে তোমাদের সহপাঠী ও sust যারা ফার্স্ট এবং সেকেন্ড টাইমার হিসেবে ভর্তি পরীক্ষা দিবে তাদের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে তোমাদের। তো আমরা সপ্তাহে চার দিন ক্লাস নিব, সানডে, টুইসডে, থার্সডে এবং ফ্রাইডে। এই চার দিনে hsc এর জন্য দুইটা এবং sust অ্যাডমিশনের জন্য দুইটা সাবজেক্ট আমরা পড়াবো। সো সানডেতে আমরা পড়বো তোমাদের hsc এর যে ict বইটা আছে সেই ict বই, এবং টুইসডেতে পড়াবো এসএসসির যে জেনারেল ম্যাথ রয়েছে সেই জেনারেল ম্যাথ, থার্সডেতে পড়াবো ইংলিশ grammar, আর ফ্রাইডেতে পড়াবো hsc র ইংলিশ। তো এই চার দিন আমরা সার্কেলিং সিস্টেমে আমরা ক্লাসগুলো নিব। আর আমাদের ক্লাসগুলো hsc র ict শুরু হবে তোমাদের তিন নাম্বার অধ্যায় অর্থাৎ সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইসের মাধ্যমে। তার পরবর্তীতে আমরা পড়াবো তোমাদের চার নাম্বার, এক নাম্বার, পাঁচ নাম্বার, দুই নাম্বার এবং ছয় নাম্বার লেসন পড়ানোর মাধ্যমে তোমাদের ict বইটা কিন্তু কভার করে দিব। তো টুইসডেতে যে hsc জেনারেল ম্যাথ পড়াবো সেই জেনারেল ম্যাথ শুরু হবে তোমাদের সেম ভাবে তৃতীয় অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক রাশির মাধ্যমে। তার পরবর্তী পড়াবো চার, তেরো, নয়, দশ, one, two, sixteen, seventeen, five, twelve, eleven, fourteen, এই তেরোটা অধ্যায় আমরা এ টু জেড ক্লাস নিয়ে শেষ করে দিব। আর টুইসডেতে ইংলিশ grammar উপর ক্লাস নিব। অলরেডি কিন্তু grammar এর ক্লাস তোমাদের শুরু হয়ে গেছে, দুইটা ক্লাস হয়েছে। তো আমাদের তিন নাম্বার যেটা ক্লাস থাকবে সেটা হচ্ছে identification of part of speech. তো এই ইংলিশ grammar তোমাদের বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে যেটুকু ইংলিশ থেকে গাইডলাইন প্রয়োজন তার উপর ভিত্তি করে কিন্তু ক্লাসগুলো নেওয়া হচ্ছে। আর ফ্রাইডেতে hsc ইংলিশ আমরা এখানে ক্লাস নিব তোমাদের grammar পাশাপাশি হচ্ছে তোমাদের যে মেইন বই রয়েছে সেই মেইন বইয়ের উপরে কিন্তু ক্লাস নিব।
তো এখানে কোন বিষয়টা দিয়ে শুরু করব সেটা আমরা এখানে দেখো, identification of part of speech পড়ানোর পরবর্তীতে আমরা বেসিক grammar এ পড়াবো সেন্টেন্স, সেন্টেন্সের পরবর্তী চলে যাব টেন্স, টেন্সের পরবর্তীতে আমরা এই পার্ট অফ স্পিচের প্রত্যেকটা পার্ট অফ স্পিচ আমরা এক্সপ্লেন করে করে এক একটা ক্লাস দিব। এই ক্লাসগুলো দেওয়ার পর এখানে যে grammar অংশ তোমাদের সিলেবাসে রয়েছে, যেমন এখানে ভার্ব আলোচনা করার পরে আমরা এখানে পড়িয়ে দেবো তোমাদের রাইট ফর্ম অফ ভার্ব। তেমনিভাবে এখানে প্রনাউন পড়ানোর পরে তোমাদের সিলেবাসে রয়েছে যে প্রনাউন রেফারেন্স, সেটা পড়িয়ে দেবো। এখানে যে তোমাদের অ্যাডজেক্টিভ রয়েছে, অ্যাডজেক্টিভ পড়ানোর পরে এখানে আমরা পড়াবো ডিগ্রি, ডিগ্রি থেকে চলে যাব মডিফায়ারে। তেমনিভাবে অ্যাডভার্ব পড়ানোর পরে তোমাদেরকে এখানে শুক্রবারে ক্লাস নিব হচ্ছে ক্লোজ ফ্রেজ, এগুলা কিন্তু আমরা এভাবে ক্লাসগুলো নিব। তো এখানে একটা কথা না বললেই নয়, আমরা যে ক্লাসগুলো নিচ্ছি ধরো ict কিংবা এসএসসি জেনারেল ম্যাথ, অধ্যায় ভিত্তিক যে ক্লাসগুলো হবে সেই ক্লাসগুলোর ডিউরেশন হবে তোমাদের এক ঘন্টা প্লাস মাইনাস। পাশাপাশি এখানে যে ক্লাসগুলো নেব সেই ক্লাসগুলো কিন্তু ইউনিভার্সাল হবে, অর্থাৎ একজন sust অ্যাডমিশন ক্যান্ডিডেট পাশাপাশি হচ্ছে জব প্রিপারেশনের জন্য তোমার এই এসএসসি জেনারেল ম্যাথ থেকে যা পড়াবো কিংবা ইংলিশ grammar থেকে যা পড়াবো সব কিন্তু সবার জন্য উন্মুক্ত। সেই ক্ষেত্রে এখানে কিন্তু তোমাদের কোনো গাইডলাইন কিংবা সাজেশন দেওয়ার মতো কোনো স্কোপ নাই। তো এখানে তোমাদের গাইডলাইন পাশাপাশি সাজেশন, সেই সাথে এই ক্লাসগুলোর যে তোমাদের ডিউরেশন, সেগুলা কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেগুলা কিনা এই ক্লাস থেকে তোমরা অবশ্যই উপকৃত হবে, কিন্তু তোমাদের এগুলা কিন্তু পাচ্ছ না। সো তোমাদের ভর্তি পরীক্ষায় চান্স নিশ্চয়নের ক্ষেত্রে আমরা zubayer's English academy এই বিষয়গুলো অন্তর্ভুক্ত করে একটা কোর্স লঞ্চ করা হয়েছে। সেই কোর্সটার নাম হচ্ছে মি সাস্টিয়ান। এই মি সাস্টিয়ানে তোমাদের এই ইংলিশের উপরে যতটুকু প্রস্তুতির জন্য প্রয়োজন সেটাও পড়ানো হবে, পাশাপাশি এসএসসি জেনারেল ম্যাথ থেকে যে পনেরো নাম্বার আসবে সেই পনেরো নাম্বারের জন্য তোমাদের প্রস্তুতির জন্য যতটুকু প্রয়োজন সেই বিষয়গুলো অন্তর্ভুক্ত করে কিন্তু এই মি সাস্টিয়ান কোর্সটা লঞ্চ করা হয়েছে। অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে তোমাদের কোর্স সম্পৃক্ত লিঙ্কটা দেওয়া হবে, সেখান থেকে তোমরা সম্পূর্ণ ধারণা পেয়ে যাবা। আর এখানে যে এসএসসি ইংলিশটা রয়েছে, এই ইংলিশ সম্পর্কে তোমাদের হয়তো অনেকেই অসুবিধায় রয়েছে, এটার বাস্তব রূপ হয়তো পরীক্ষার হলে গিয়ে দেখা যায়, যেটা কিনা আমরাও ফেস করেছি। আমরা যখন আমাদের কলেজে ছিলাম, আমাদের কলেজে কোনো ভালো ইংলিশ টিচার ছিল না। আলহামদুলিল্লাহ ওইখান থেকে নিজের এফোর্টে তো অনেক ভালো রেজাল্ট করতে পারছি। এখন তোমরা যাতে এই সমস্যায় পড়তে না হয় সেই জন্য zubayer's English academy থেকে hsc ইংলিশের উপর তোমাদের একটা কোর্স লঞ্চ করা হয়েছে। সেই কোর্সটার নাম হচ্ছে HSC English Warrior. এই কোর্সে তোমাদের যে শুধু সিলেবাসে grammar কিংবা তোমাদের মেইন বইয়ের যে অংশগুলো সেগুলোই পড়ানো হবে না, পাশাপাশি এখানে তোমরা হয়তো এই তোমাদের hsc সম্পন্ন করার পর কোনো না কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে, সেক্ষেত্রে তোমাদের একাডেমিক লাইফ থেকে তোমাদের ভর্তি পরীক্ষার জন্য কি কি গাইডলাইন কিংবা কি কি সাজেশন প্রয়োজন সেগুলোও কিন্তু এই কোর্স অন্তর্ভুক্ত করা হয়েছে, যেগুলো যেটা কিনা এই কোর্সের ডেসক্রিপশনের মাধ্যমে সম্পূর্ণভাবে আলোচনা করা হয়েছে। তো তোমরা যদি এই ভিডিও ডেসক্রিপশনটা চেক করো তাহলে কিন্তু এই যে HSC English Warrior কোর্সটা আছে সেই কোর্সের তোমরা ফুল বর্ণনা কিন্তু পেয়ে যাবা। তো এতক্ষণ হয়তো তোমরা কোর্সের ডেসক্রিপশন শুনে বোর্ড কিংবা ফ্রাস্ট্রেশন হয়েছ। এখানে একটা বিষয় লক্ষ্য করো যে hsc যে ict রয়েছে সেই বিষয়ের উপর কিন্তু আমরা কোনো কোর্স চালু করি নাই। কারণ হচ্ছে যে ক্লাসগুলো এমনভাবে তৈরি করা হয়েছে সেখানে আমরা সাজেশন প্লাস গাইডলাইন ক্লাসের মাঝে এবং শেষে দিয়ে দিব। তো আশা করি তোমরা এই ক্লাসগুলো অনেক উপভোগ করবে। সো সাপ্তাহিক রুটিন অনুযায়ী দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ক্লাসে। সেই পর্যন্ত সবার জন্য শুভকামনা।